স্বাগতম, স্বাগতম।
সাখাওয়াত ভাই স্বাগতম।
রামগঞ্জ উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের সাউদেরখিল ওয়ার্ডে বিএনপির ওয়ার্ড প্রতিনিধি নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সভাপতি পদে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন দলের এক নিবেদিত প্রাণ ও ত্যাগী নেতা সাখাওয়াত হোসেন মৃধা। সাখাওয়াত হোসেন মৃধা দীর্ঘদিন ধরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। তিনি পূর্বেও ওয়ার্ড সভাপতির দায়িত্ব পালন করেছেন সততা, নিষ্ঠা ও দলের প্রতি অকুণ্ঠ ভালোবাসা নিয়ে। তার ক্লিন ইমেজ, জনসাধারণের সঙ্গে সুসম্পর্ক ও দলের প্রতি অঙ্গীকারের কারণে সাউদেরখিলের ওয়ার্ডের জনগণ আবারও তাকে আস্থা ও সমর্থন জানিয়ে বিপুল ভোটে বিজয়ী করেছেন। নির্বাচনের ফলাফলে দেখা যায়, অন্যান্য প্রার্থীদের তুলনায় সাখাওয়াত হোসেন মৃধা সর্বাধিক ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন, যা দলের প্রতি জনগণের অবিচল আস্থা ও এই নেতার প্রতি ভালোবাসার প্রতিফলন। বিজয়ী হবার পর প্রতিক্রিয়ায় সাখাওয়াত হোসেন মৃধা বলেন, আমি সকল নেতাকর্মী ও এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞ। এই দায়িত্ব আমার জন্য গর্বের, কিন্তু তার চেয়েও বেশি দায়বদ্ধতার। আমি চেষ্টা করব আগামী দিনে দলের সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল করতে এবং গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা রাখতে। এলাকাবাসীর আশাবাদী যে তার নেতৃত্ব সাউদেরখিল ওয়ার্ড বিএনপি আরও ঐক্যবদ্ধ ও শক্তিশালী হয়ে উঠবে। এ সময় নেতাকর্মীরা সাখাওয়াত হোসেন মৃধাকে ফুলের সংবর্ধনা জানান। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আমির হোসেন মোল্লা, বিএনপি নেতা মোহাম্মদ ওবায়দুল্লাহ মুন্সি, মোহাম্মদ রবিন হোসেন, যুবদল নেতা মোহাম্মদ গফুরুল ইসলাম চটন, সোহেল ভূঁইয়া, মিজানুর রহমান শিপন, জিহাদ, যুবনেতা সাইফুল ইসলাম, শাহ আলম, শিপন কাজী, ছাত্রনেতা সাগর, সাগর ভূঁইয়া, শাকিল ভূঁইয়া সহ অনেকেই এই সংবর্ধনা ও ফুলের শুভেচ্ছা বিনিময়ে উপস্থিত ছিলেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
মৃধা 2 নম্বর নোয়াগাঁও ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড সাউদেরখিলের বিএনপির প্রতিনিধি নির্বাচনে 106 ভোট পেয়ে আমি বিপুল ভোটে বিজয়ী হয়েছি। আমি সকলের কাছে কৃতজ্ঞ। আমার এই ভোটে সকলে আমার জন্য কষ্ট করেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।